Hello everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ নাসির। আজকে আমি আপনাদের সঙ্গে বেসিক কিছু arabic ল্যাঙ্গুয়েজ নিয়ে এসেছি, যেটা আমাদের প্রতিনিয়ত কাজের জন্য দরকার। আমরা Saudi Arab, Qatar, Bahrain, Kuwait, Gulf কান্ট্রিতে কাজ করার উদ্দেশ্যে যে ভাষাগুলো আমাদেরকে প্রতিনিয়ত প্রতিদিন সব সময় বলতে হয় এবং আমাদেরকে একান্ত জরুরি যে ভাষাগুলো আমাদেরকে প্রতিনিয়ত বলতে হবে। বিশেষ করে আমাদেরকে গালফ কান্ট্রিতে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা ভাবতে গেলে, চিন্তাভাবনা করতে গেলে আমাদেরকে দরকার যে আমরা arabic ল্যাঙ্গুয়েজ জানা, arabic ভাষা জানা। arabic ভাষা জানার জন্য আমাদেরকে কি করতে হবে? arabic ভাষা জানার জন্য অবশ্যই আমাদেরকে ইউটিউবের সাহারায় আমাদেরকে ভিডিও দেখে আমাদেরকে কিছু শিক্ষা অর্জন করে নিতে হবে। যে শিক্ষা ইউটিউব থেকে নিলে আমাদেরকে গালফ কান্ট্রিতে কাজের উদ্দেশ্যে যাওয়ার কথা চিন্তাভাবনা করলে আমাদের মাথায় প্রথমে এই কথাটাই ভাসে যে ওখানকার ভাষা, এবং আমাদেরকে ওখানকার ভাষা, গালফ কান্ট্রির ভাষা হচ্ছে arabic ভাষা, arabic ল্যাঙ্গুয়েজ আমাদেরকে শিক্ষা একান্ত জরুরি। তাওলা, তাওলা কথার অর্থ হচ্ছে টেবিল। তাওলা হচ্ছে arabic শব্দ, টেবিল হচ্ছে বাংলা শব্দ। তাওলা কথার অর্থ হচ্ছে টেবিল। মেন্দিল, মেন্দিল কথার অর্থ হচ্ছে টিস্যু, টিস্যু পেপার। টিস্যু পেপারকে arabic ভাষায় মেন্দিল বলা হয়। মেন্দিল হচ্ছে arabic শব্দ, টিস্যু পেপার হচ্ছে বাংলা শব্দ। সৌকা, সৌকা কথার অর্থ হচ্ছে কাঁটা চামচ। সৌকা হচ্ছে arabic শব্দ, কাঁটা চামচ হচ্ছে বাংলা শব্দ। দিতল, দিতল, দিতল কথার অর্থ হচ্ছে ডিটল। দিতল বলা হয় arabic ভাষায়, ডিটল হচ্ছে বাংলা ভাষায়। তাফ, তাফ, তাপ কথার অর্থ হচ্ছে কষ্ট। তাপ হচ্ছে arabic শব্দ, কষ্ট হচ্ছে বাংলা শব্দ। তাপ কথার অর্থ হচ্ছে কষ্ট। ফারহান, ফারহান কথার অর্থ হচ্ছে আনন্দ বা আনন্দিত। ফারহান কথা হচ্ছে arabic শব্দ, আনন্দ হচ্ছে বাংলা শব্দ। ফারহান কথার অর্থ হচ্ছে আনন্দ। মকসুদ, মকসুদ কথার অর্থ হচ্ছে খুশি। মকসুদ হচ্ছে arabic শব্দ, খুশি হচ্ছে বাংলা শব্দ। মেজাজ, মেজাজ কথার অর্থ হচ্ছে ইচ্ছা। মেজাজ হচ্ছে arabic শব্দ, ইচ্ছা হচ্ছে বাংলা শব্দ। মেজাজ কথার অর্থ হচ্ছে ইচ্ছা। আসিফ, আসিফ কথার অর্থ হচ্ছে দুঃখিত। আসিফ কথার অর্থ হচ্ছে দুঃখিত। আসিফ হচ্ছে arabic শব্দ, দুঃখিত হচ্ছে বাংলা শব্দ। সাদিক, সাদিক মানে বন্ধু বা ফ্রেন্ড। সাদিক, সাদিক হচ্ছে arabic শব্দ, বন্ধু হচ্ছে বাংলা শব্দ, ফ্রেন্ড হচ্ছে ইংরেজি শব্দ। সাদিক কথার অর্থ হচ্ছে বন্ধু বা ফ্রেন্ড। গুল মানে বলো বা বলা। গুল, গুল মানে আপনি বলুন। গুল হচ্ছে arabic শব্দ, বলা হচ্ছে বাংলা শব্দ। কালাম, কালাম কথার অর্থ হচ্ছে কথা বলো। কালাম, কালাম হচ্ছে arabic শব্দ, কথা বলো হচ্ছে বাংলা শব্দ। কালাম কথার অর্থ হচ্ছে কথা বলো। সিল, সিল কথার অর্থ হচ্ছে তোলা। সিল, সিল কথার অর্থ হচ্ছে তোলা। সিল মানে হচ্ছে তোলা। সিল হচ্ছে arabic শব্দ, তোলা হচ্ছে বাংলা শব্দ। ল, লন, লং কথার অর্থ হচ্ছে রং। লন কথার অর্থ হচ্ছে রং। লন কথার অর্থ হচ্ছে রং। লন হচ্ছে arabic শব্দ, রং হচ্ছে বাংলা শব্দ। আহামার, আহমার কথার অর্থ হচ্ছে লাল। আহমার কথার অর্থ হচ্ছে লাল। আহমার হচ্ছে arabic শব্দ, লাল হচ্ছে বাংলা শব্দ। আবিয়ত, আবিয়ত কথার অর্থ হচ্ছে সাদা। আবিয়ত হচ্ছে arabic শব্দ, সাদা হচ্ছে বাংলা শব্দ। হুনাক, হুনাক কথার অর্থ হচ্ছে সেখানে। হুনাক, হুনাক হচ্ছে arabic শব্দ, সেখানে হচ্ছে বাংলা শব্দ। গাউই, গাউই কথার অর্থ হচ্ছে শক্তিশালী। গাউই, গাউই কথার অর্থ হচ্ছে শক্তিশালী। গাউ হচ্ছে arabic শব্দ, শক্তিশালী হচ্ছে বাংলা শব্দ। তাবান, তাবান মানে হচ্ছে দুর্বল। তাবান মানে অসুস্থ বা দুর্বল। তাবান, তাবান হচ্ছে arabic শব্দ, দুর্বল হচ্ছে বাংলা শব্দ। রাজ্জাল অথবা রেজালুন কথার অর্থ হচ্ছে পুরুষ। পুরুষ মানুষকে arabic ভাষায় রাজালুন বলা হয় এবং রাজ্জাল বলা হয়। রাজ্জাল হচ্ছে arabic শব্দ, পুরুষ হচ্ছে বাংলা শব্দ। তাবান, তাবান কথার অর্থ হচ্ছে অসুস্থ। তাবান, তাবান হচ্ছে arabic শব্দ, অসুস্থ হচ্ছে বাংলা শব্দ। নফর, নফর মানে হচ্ছে লোক বা মানুষ। নফর মানে লোক বা মানুষ। কুরসি, কুরসি মানে হচ্ছে চেয়ার। কুরসি, কুরসি হচ্ছে arabic শব্দ, চেয়ার হচ্ছে বাংলা শব্দ। কানাফাত, কানাফাত কথার অর্থ হচ্ছে সোফা। সোফা হচ্ছে বাংলা শব্দ, কানাফাত হচ্ছে arabic শব্দ। কানাফাত। দম, দম কথার অর্থ হচ্ছে রক্ত। দম হচ্ছে arabic শব্দ, রক্ত হচ্ছে বাংলা শব্দ। আয়লা, আয়লা কথার অর্থ হচ্ছে পরিবার। আয়লা, আয়লা কথার অর্থ হচ্ছে পরিবার। হারামি নফর বাজে লোক। হারামি নফর বাজে লোক। হারামি নফর হচ্ছে arabic শব্দ, বাজে লোক হচ্ছে বাংলা শব্দ। মাই আবগা লাগবে না, দরকার নেই। মাই আবগা হচ্ছে arabic শব্দ, লাগবে না হচ্ছে বাংলা শব্দ। হেনা, হেনা মানে হচ্ছে এখানে। হেনা, হেনা হচ্ছে arabic শব্দ, এখানে হচ্ছে বাংলা শব্দ। হেনা মানে হচ্ছে এখানে এসো। বাতাতুন মানে হচ্ছে আলু। আলুকে arabic ভাষায় বাতাত, বাতাতা, বাতাতুন বলা হয়। বাতাতুন হচ্ছে arabic শব্দ, আলু হচ্ছে বাংলা শব্দ। মাজরা মানে যেখানে চাষবাস করা হয়, কৃষি খামার। মাজরা মানে হচ্ছে কৃষি খামার। মাজরা বলা হয় যেখানে চাষবাস করা হয়। বাঘায়ের, বাঘায়ের কথার অর্থ হচ্ছে গরু। গরুকে arabic ভাষায় বাঘায়ের বলা হয়। গরুকে arabic ভাষায় বাঘায়ের বলা হয়। arabic শব্দ হচ্ছে বাঘায়ের, বাংলা শব্দ হচ্ছে গরু। সুয়াইয়া, সুয়াইয়া কথার অর্থ হচ্ছে অল্প। কোনো জিনিস অল্প হতে গেলে সেটাকে বলে সুয়াইয়া। সুয়াইয়া হচ্ছে arabic শব্দ, অল্প হচ্ছে বাংলা শব্দ। সুয়াইয়া কথার অর্থ হচ্ছে অল্প। জিয়াদা বা ওয়াজিদ কথার অর্থ হচ্ছে বেশি। বেশি সামান, বেশি কোনো জিনিসকে বলা হয় জিয়াদা কিংবা ওয়াজিদ। বাইদ, বাইদ, বাইদ কথার অর্থ হচ্ছে দূরে। আপনাকে হয়তো টেলিফোন করা হলো, আপনি হয়তো বলছেন যে আমি দূরে আছি, তো এটাকে বলা হয় বাইদ। আনাফি বাইদ মানে দূরে আছি। গরিব, গরিব কথার অর্থ হচ্ছে কাছে বা নিকটে। গরিব হচ্ছে arabic শব্দ, কাছে হচ্ছে বাংলা শব্দ। ইউমিন, ইউমিন কথার অর্থ হচ্ছে ডানে। ডানে যে কোনো উদ্দেশ্য করে ডানের দিককে বোঝালেই সেটাকে বলা হয় ইউমিন। ইউমিন হচ্ছে arabic শব্দ। ইসার, ইসার কথার অর্থ হচ্ছে বাম। বামে যে কোনো উদ্দেশ্য, যে কোনো জিনিসকে উদ্দেশ্য করে বোঝানে বাম সাইডের, সেটাকে বলা হয় ইসার। ইসার মানে হচ্ছে বাম। সাইয়ারা, সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। যে কোনো চার চাকার গাড়িকে সাইয়ারা বলা হয়। সায়েক, সায়েক মানে হচ্ছে ড্রাইভার। গাড়ি যে চালক, সেই চালককে ড্রাইভার বলা হয়। সায়েক, সায়েক কথার অর্থ হচ্ছে ড্রাইভার। আলাতুল নুম, এ কথার অর্থ হচ্ছে সবসময় ঘুম। আলাতুল হচ্ছে সব সময়, নুম মানে হচ্ছে ঘুম। আলাতুল নুম এই কথা হচ্ছে arabic শব্দ, সবসময় ঘুম হচ্ছে বাংলা শব্দ। ইনতা মানে হচ্ছে তুমি বা তুই। ইনতা, ইনতা হচ্ছে arabic শব্দ, তুমি মানে হচ্ছে বাংলা শব্দ। ফাদি মানে হচ্ছে খালি। খালি কোনো একটা বালতি, কোনো একটা বস্তু খালি আছে, সেই জিনিসটাকে বলা হয় ফাদি। হাদাফি ফাদি, ফাদি হচ্ছে arabic শব্দ। মজুদ মানে হচ্ছে আছে। মজুদ, মজুদ মানে হচ্ছে আছে। মজুদ হচ্ছে arabic শব্দ, আছে হচ্ছে বাংলা শব্দ। সেম, সেম কথার অর্থ হচ্ছে এক। সেম, সেম কথার অর্থ হচ্ছে এক। কোনো এক জিনিস, কোনো একটা কালার আপনি মিলাচ্ছেন, দুইটা কালার একরকম সেম হচ্ছে, এটাকে বলা হয় সেম। সেম মানে হচ্ছে এক। ওয়াহিদ মাররা, ওয়াহিদ মানে হচ্ছে এক, মাররা মানে হচ্ছে বার। ওয়াহিদ মাররা একবার। ওয়াহিদ মানে হচ্ছে এক, ওয়াহিদ মানে হচ্ছে এক, ওয়াহিদ কথার অর্থ হচ্ছে এক। তালাতা, তালাতা কথার অর্থ হচ্ছে তিন। তিনকে arabic ভাষায় তালাতা বলা হয়ে থাকে। কালাম সিধা, এই কথার অর্থ হচ্ছে সিধা করে কথা বলো, ভালোভাবে কথা বলো। জাহেদ মানে প্রস্তুত। জাহেদ কথার অর্থ হচ্ছে প্রস্তুত। জাহেদ কথার অর্থ হচ্ছে প্রস্তুত। দলিল মানে প্রমাণ। দলিল, আপনি কোনো একটা কাজ করছেন, সেটার প্রমাণ দেখাতে হবে, তাকে বলা হয় দলিল। দলিল মানে হচ্ছে প্রমাণ। খাইসা, খাইসা, খাইসা কথার অর্থ হচ্ছে বাস্তব। খাইসা, খাইসা কথার অর্থ হচ্ছে বাস্তব। জীব, জীব কথার অর্থ হচ্ছে দাও। জীব মানে আমাকে দাও, আমরা যেরকম বলে থাকি আমাকে দাও। জীব, জীব কথার অর্থ হচ্ছে দাও। হাদা মিন, এটা কার। হাদা মিন কথার অর্থ হচ্ছে এটা কার। হাদা মিন, এটা কার। ধরুন আপনার মোবাইল একজন নিয়ে আছে, আপনাকে বলছে হাদা মিন, মালানা মানে হচ্ছে এটা কার, তো আপনি বলছেন আমার। আরেফ মানে জানা। আরেফ, আরেফ কথার অর্থ হচ্ছে জানা। আরেফ, আনা আরেফ মানে আমি জানি। মাই আরেফ, মাই আরেফ কথার অর্থ হচ্ছে আমি জানি না। মাই আরেফ মানে হচ্ছে জানি না। আনা মাই আরেফ এই কথার অর্থ হচ্ছে আমি জানি না। মাই আরেফ জানি না। রোহ, রোহ কথার অর্থ হচ্ছে যাও। ইনতা রোহ মানে তুমি যাও এখান থেকে। ইনতা রোহ, রোহ কথার অর্থ হচ্ছে তুমি যাও। রাক্কিব, রাক্কিব মানে হচ্ছে রাখা। আপনার কাছে কোনো জিনিস আছে, আপনি বলছেন এটা আমি রাখবো, তো আপনি আমি বললাম আইয়া রাক্কিব, তার মানে কি হ্যাঁ ঠিক আছে রেখে যাও। তারতিব মানে গুছিয়ে রাখা। তারতিব মানে গুছিয়ে রাখা। কোনো জিনিস কোনো সামান এলোমেলো হয়ে পড়ে আছে সেখানে কথা বলতে হবে তারতিব মানে গুছিয়ে রাখা। হেনা, হেনা কথার অর্থ হচ্ছে এখানে। হেনা, আপনাকে বললাম হাদাসুই তারতিব, গুছিয়ে রাখো এইখানে, তার কারণ হচ্ছে হেনা, হেনা কথার অর্থ হচ্ছে এখানে। সুক, সুক মানে হচ্ছে বাজার। বাজারকে arabic ভাষায় সুক বলা হয়। বাক্কালা, বাক্কালা কথার অর্থ হচ্ছে দোকান। যে কোনো দোকানকে উদ্দেশ্য করে arabic ভাষায় বাক্কালা বলা হয়। কাম ইয়ম মানে কত দিন। কাম ইয়ম, ইয়ম মানে হচ্ছে দিন, কাম মানে কত, কাম ইয়ম মানে হচ্ছে কত দিন। হার কাতির মানে গরম অনেক। কাতির মানে হচ্ছে বেশি বা জিয়াদা। হার মানে হচ্ছে গরম, হার কাতির মানে বেশি গরম। ইত্তেসাল, ইত্তেসাল কথার অর্থ হলো কল করা। ইত্তেসাল কথার অর্থ হলো কল করা। ইত্তেসাল হচ্ছে arabic শব্দ, কল করা হচ্ছে বাংলা শব্দ। নাদি মানে হচ্ছে ডাকা। নাদি কথার অর্থ হচ্ছে ডাকা। মুহিম, মুহিম কথার অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। মুহিম হচ্ছে arabic শব্দ, গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলা শব্দ। মুহিম কথার অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। খাদ্দামা কাজের মেয়ে। খাদ্দামা এই arabic ভাষায় কাজের মেয়েকে খাদ্দামা বলা হয়। যারা বাড়ির কর্মচারী মেয়ে মানুষ তাদেরকে বলা হয় খাদ্দামা। খাদ্দামা হচ্ছে arabic শব্দ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আমাদের প্রতিনিয়ত সৌদি আরব, কাতার, বাহরাইন, কুয়েতের যে ভাষাগুলো, সে ভাষাগুলো শিক্ষার জন্যে এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিসা রিলেটিভ যে কোনো আপডেট পেতে, যে কোনো তথ্য নিতে, কোনো কোম্পানির যে কোনো তথ্য নেওয়ার জন্য আপনি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে এই ভিডিও আকারে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আশা করছি এই ভিডিও দেখে আপনারা অনেকটি উপকারিত হবেন এবং যে ভাষাগুলো আপনাদেরকে শেখানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে সেগুলো অনেক গুরুত্বপূর্ণ। আশা করছি ভালো থাকবেন।